আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক jiku। আমি এখন আছি পারিসা রিসোর্টে। এটি শেষ বিকেলের ভিউ। আমি আপনাদেরকে পুরো রিসোর্টটি ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে কি কি আছে আর কি কি আপনারা উপভোগ করতে পারবেন। এখানে দূর দূরান্ত থেকে অনেকেই ঘুরতে আসে। এটি হলো পারিসা রিসোর্টের রেস্টুরেন্ট। এই রিসোর্টের একটি বিষয় আমার খুবই ভালো লাগে, এখানে বিভিন্ন রঙের মাছ আপনি খাবার দিলেই চলে আসবে। এই দেখুন, অসাধারণ, এটি একটি অসাধারণ মুহূর্ত এই রিসোর্টটির জন্য। এখানে বিভিন্ন রঙের মাছ, সাদা, লাল এবং কালো, বিভিন্ন রঙের মাছ এখানে দেখা যায়। আমি আপনাদেরকে আরও রিসোর্টটি আরও পুরো ইয়েটি ঘুরিয়ে দেখাচ্ছি। এই রিসোর্টে আপনার নিরিবিলি সময় কাটানোর জন্য একটি বেস্ট আমাদের চাঁদপুরের ভিতরে আমি মনে করি। এটি হলো পারিসা রিসোর্টের যে লেকটি আপনাদেরকে দেখাচ্ছি, এই লেকটি, এটি একটি সেতু। এখানে আপনি নিরিবিলি কিছু সময় কাটাতে পারবেন। দারুণ একটি বসার জায়গা করেছে পারিসা রিসোর্টের ভিতরে। আপনি চাইলেই বসতে পারবেন। এটা একটি দোলনা। পানির যে গেটটি, পারিসা রিসোর্টের যে ভিতরে গেট, এতে পানি আকাশের উপরে পানিটি উঠে যায়। এটি একটি ঝর্ণা গেট বলতে পারবেন আপনারা, গেট বলুন যাই বলুন, অনেক অসাধারণ। এটা পারিসা রিসোর্টের ভিতরে একটি রাইড বাচ্চাদের জন্য। থোকায় মালটা ধরে আছে, যা কিনা এক কথা অসাধারণ। এই মালটা ধরে আছে এই পারিসা রিসোর্টের ভিতরে। এই রিসোর্টের ভিতরে একটি রাইড আছে, সাইকেল, আপনি চালাতে পারবেন। এগুলো কত করে ভাই রাইড?
দুই সিট 150 টাকা, চার সিট 300 টাকা।
দুই সিট 150,
চার সিট 300।
কত সময় ধরে চালাতে পারবে ভাই? 20 মিনিট। আমার কাছে বিষয়টি অনেক ভালো লেগেছে পারিসা রিসোর্টের ভিতরে। আপনারা চাইলে জোড়া জোড়া এখানে সাইকেল চালাতে পারবেন খুব সুন্দরভাবে। এই রিসোর্টে আরেকটি বিষয় আমার খুব ভালো লেগেছে, রাস্তার পাশেই আপনার ড্রাগন গাছ আছে। এই দেখুন ড্রাগন। রিসোর্টের ভিতরে আরও কয়েকটি রাইড আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িগুলো নতুন সংযোগ হয়েছে আমার মনে হচ্ছে। পুরো রিসোর্টটি এটার মাধ্যমে ঘুরে দেখতে পারবেন। এই রিসোর্টে আরেকটি রাইড আছে বাচ্চাদের, বড়রা তো চালাতে পারে এগুলো না ভাই?
জি জি।
আপনারা চাইলে পারিসা রিসোর্টে যেই একটি রাইড আছে খুব চমৎকার, এখানে এই রাইড এই প্লেসের জন্য খুব ফেমাস। এটাকে কি রাইড বলে ভাই?
বাম্পিং কার, এটি আপনারা খুব সহজে এখানে একজন করে বাম্পিং করতে পারবেন। যখন এটা তিন চারজন হয় তখন খুব অনেক ভালো লাগে আমার কাছে বিষয়টা। এটা শুধু আমাদের চাঁদপুর পারিসা রিসোর্টে আপনারা পাবেন। এটা প্রথম করা হয়েছে, আর কোথাও নেই। আপনারা চাইলে এই জিনিসটা খুব এনজয় করতে পারেন এখানে এসে। সব আপনাদেরকে পারিসা রিসোর্টের ভিতরে আরও একটি রাইড দেখাচ্ছি। এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলে আপনারা খুবই এনজয় করতে পারবেন, বিশেষ করে বিকেলবেলা। এই রিসোর্টের সবচেয়ে বেশি সুন্দর লাগে সন্ধ্যার পরে, যখন অনেক আলোকসজ্জা হয়, প্রচুর আলোকিত হয় এই জায়গাটি।